ভিডিওটা আমি পুরোটা দেখা আসলে এটা কি পসিবল দেখা সম্ভব না আমি দেখতে পারি নাই তো দেখে বন্ধ করে দিয়েছি আমি ফেসবুক অন করেছিলাম ফেসবুকটা তো আমি ডিসেবল করে গেছি সোহাগের মৃত্যুটা মানে ইউটিউবে দেখার পরে ফেসবুকটা ইনস্টল করে একটা স্ট্যাটাস দিয়েছিলাম তারপর দেখলাম যে স্ট্যাটাসের মধ্যে সবাই অন্য কথা বলছে এন্ড দেন আমি আবার ফেসবুক আনইনস্টল করে দিয়েছি অন্য কথাটা আপনারা মুক্তি শুনতে চাই আসলে কি অন্য কথা অন্য কথা মানে হচ্ছে দেখো না মেয়েরা এখন ফেসবুকে একটা ডশ মার্ক দিলো তো হচ্ছে তোমরা পুরুষরা যারা এখন গালিগালাজ করতে থাকো নারী ডিজিটাল লিঞ্চিং করা হয় সো সেই জায়গা থেকে আমি আর ঝামেলার মধ্যে বলতে চাই এটা আমার জন্য একটা বিরাট ঝামেলা মানসিক যন্ত্রণা সেই মানসিক যন্ত্রণা থেকে পরিত্রাণ করার জন্য ফেসবুক আমি একেবারে করে দিয়েছি আমরা মানুষ সবসময় ভালো কথা লিখে বিচার চায় আসলে আপনার দিক থেকে আপনি কি চান সোহাগের বিষয়ে আমি এখানে একটা কথা তোমাদের স্পষ্ট করে বলতে চাই সেটা হচ্ছে এই যে সোহাগকে যেভাবে পাথর নিক্ষেপ করে মারা হইল এইটাকে এই ব্যক্তিটার কি হইল এই পরিবারটার কি হইল সেটা যে একটা মানবিক দিক এটা কেউ চিন্তা না করে এটাকে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছে থেকে পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই তমুক পার্টি বলতেছে এটা আমাদের দল করে নাই মানে দলীয় কি কি সমস্যা হইতে পারে বা দলীয় তা কার কত প্রভাব আছে এই বিষয়টা নিয়ে সবাই উদ্বিগ্ন হয়ে পড়ছে কিন্তু আমার পয়েন্ট হচ্ছে আর একটা মানুষ মারা গেছে নির্মম ভাবে তাকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে এখন তাকে বুধবারে মারুক আর শুক্রবারে মারুক মারা তো হয়েছে এটা তো একটা হ্যাপেন তো ঘটেছে ঘটনা তো ঘটেছে ওই ঘটনার উপরে কেউ দৃষ্টি না দিয়ে দৃষ্টি দিচ্ছে হচ্ছে রাজনৈতিক দলগুলোর উপরে যেটা আমাকে একটু পীড়া দিচ্ছে আমরা একটা জিনিস দেখলাম আসলে পাশি আনসার ক্যাম্প ওইখানে আমরা দেখুন ছাত্ররা চুরি আর শাড়ি পাঠিয়েছে এটা আপনি কোন দিকে যে আসলে একটা পাশে আনসার ক্যাম্প আইন অফিস এটা আসলে দুই ভাবে দেখা যায় আমি নেগেটিভলি বলতে চাই না যদি আমরা পজিটিভলি এটা এটাকে ধরি যে ওখানে এতগুলো আনসার থাকা অবস্থা একটা ক্যাম্প আছে ওখানে এরকম একটা একটা তো একবার তো পাথর নিক্ষেপ করে না একবারই তো মানে এটা তো ত্রিশ সেকেন্ডের একটা ঘটনা না যে ত্রিশ সেকেন্ডের মধ্যে একটা মানুষকে মেরে ফেলছে অনেকবার কাইন্ডলি যদি সামনের জায়গাটা পাকা করেন তাহলে আমার জন্য একটু বেটার হয় আচ্ছা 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 এখন কি নিয়ে ব্যস্ত আসলে আমি আমি আমাকে নিয়ে ব্যস্ত আমি বাসায় বসে স্টাডি করি পড়াশোনা নিয়ে ব্যস্ত আমি বাসায় বসে যা হাতের কাছে পাই সেটাই কাজ করেন আমি এখন কোনো কাজ করতেছি না এখন আমি আমাকে সময় দিচ্ছি একটা কবে আমি দেশের বাইরে যে আচ্ছা আমরা একটা জিনিস জানতে চাচ্ছি বিষয়টা হচ্ছে গিয়ে আপনি আমরা দেখবেন সভা একটা মানুষকে মেরে ফেলছে আমরা একটু অন্য জায়গায় যাচ্ছি এই বিষয়টা জানতে চাচ্ছি আপনি দেখেছেন ভিডিওটা